আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মুস্তাক ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ষোলোই ডিসেম্বর কেমন কাটলো আপনার?
যাক আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে ভাই।
হ্যাঁ, কালকে ষোলোই ডিসেম্বর কি আছে, আজকে সতেরো অফার ছিল, আজকে অফার আছে।
অবশ্যই
আপনারা কবুতরের পুরোটা দেখলে শেষ পর্যন্ত বুঝতে পারবেন।
অবশ্যই।
আজকে একটু কবুতর বেশি, প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ জোড়া।
হুম হুম
আর ভালো ভালো গিরিবাজ আছে, গোল্লা আছে, বড় পায়রা আছে, রেসার আছে, বোম্বাই আছে, শাটিং আছে, আট ইঞ্জিল আছে, আপনার পোখা আছে, চিলা আছে, পরে বিভিন্ন প্রকার কবুতর আছে। বলতে গেলে এক ঘন্টা লেগে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা পুরো ভিডিও দেখবেন। আর দাম একদম থাকবে, আপনারা দামাদামি করবেন না, ঠিক আছে? তাহলে চলেন মূল ভিডিওতে। আর সেটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেটা আমার হোয়াটসঅ্যাপে বিকাশ নাম্বার। তাহলে চলেন মূল ভিডিও।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া দেখার মতো বোম্বাই। হ্যাঁ, খোপাগুলো দেখেন একদমই রাউন্ড খোপার, খুব সুন্দর গোলাপি ঠোঁটের দেখার মতো একটা জোড়া ইন্ডিয়ান বোম্বাই।
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই ভাই, দেড় হাত হইব, দেড় হাত।
একদমই সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার ভাই,
এর এর উপরে বোম্বাই হয় না ভাই, রানিং একবার ফুল রানিং।
ফুললি রানিং একটা জোড়া। কেমন দাম চাইতেছেন?
দাম চাইলে পঁচিশশো টাকা,
চাইতেছেন পঁচিশশো, বেচবেন
ষোলোশো টাকা মাত্র একদম
কি কয়? ইন্ডিয়ান বোম্বাই হোয়াইট কালার মাত্র ষোলোশো টাকায় একজনে।
ভাই। একদমে একদমে কবুতর নেবেন, জিতবেন। নাহলে যদি বলেন পঁচিশশো টাকা দামাদামি করেন, দামাদামি করবেন, হ্যাঁ দুই হাজার টাকা কিনবেন।
দামাদামি করে দুই হাজার টাকা কিনবেন নাকি?
আজকে একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ইন্ডিয়ান বোম্বাই দেখেন খুব সুন্দর একটা জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে শিবুল ভাই, যোগাযোগ করে এই বিয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুই দুইটা ফুটফুটে কি একবারেই বাচ্চা নিয়ে বসা আছে দেখেন, এত সুন্দর কালার কোয়ালিটি মার্কিনের মতো দেখেন, এই দেখছেন ডিসপ্লেতে এসে কিন্তু ভাই সেই মহব্বত ভালোবাসা দেখেন মাশাআল্লাহ।
আর নরের ডাকটা দেখেন, পাগলার ডাকটা দেখেন, পাগলা অলওয়েজ ডাকে, অলওয়েজ রেড।
অলওয়েজ ডাকে মানে ডাকতেই থাকে। হ্যাঁ
হ্যাঁ রেড ইন্ডিগো। আর ওই বাচ্চা দেখেন, দুইটাই সেম সেম খাবার খাওয়াইছে।
যাক আলহামদুলিল্লাহ।
বাচ্চা খুব ভালো যত্ন করে। না মাদি বাচ্চা থেকে লড়বই না, এই যে সামনে নিয়ে আসি না, মাদি লড়বই না বাচ্চা থেকে,
দুই দুইটা হ্যাঁ বাচ্চা তো লড়েন আমার দেখছেন খুব সুন্দর দুই দুইটা বাচ্চা সহ।
মানে আমার আমার মারতে।
এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই জন্য বাচ্চা সহ ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ বেচা বেচি ওইটাই ছয় হাজারই ফিক্স।
আচ্ছা বেচা ছয় হাজারই ফিক্সড, দুই দুইটা বাচ্চা সহ ইনশাআল্লাহ।
হ্যাঁ দুইটা বাচ্চা সহ।
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে সেগুলো যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কলসি গলা, সেই সুন্দর গোলাপি ঠোঁটে দেন ডাকতেছে, এটা হচ্ছে নরকবুতর আকাশি কালার। বাপরে বাপ ডাক দেখছেন, এ এই রে বাপরে।
ভাই বিরক্ত হয়ে যায় অনেক, ভাই ডাকায় দেখেন, ডাকায় দেখেন, ঠিক আছে?
হুম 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 সবসময় ডাকে না অবশ্যই, মুভমেন্ট ভালো থাকলেই কিন্তু ভাই ডাকাডাকি শুরু করে, আবার খালি যখন তখন ডাকাইবেন কিন্তু ডাকবে না, তাই না?
কবুতর কিন্তু ভাই সব সময় ডাকে না, কবুতর যখন মুডে থাকে তখন কবুতর ডাকে, ঠিক আছে? আর মাঝে সিনা ফিটনেস দেখেন একশো একশো,
একশো একশো একটা জোড়া মাশাআল্লাহ, সম্পূর্ণ এটা তো রানিং পেয়ার ভাই, আর পাগলা তো থামেই না।
সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ
এরপরে যদি কোন ভাই ডাক দেখান ডাক দেখান ভিডিও দেন ভাই, কষ্ট হয়ে যায় ভিডিও দিতে শিবলু ভাইয়ের, মানে বিশেষ করে সব খামারই। হ্যাঁ, কারণ একজনে দাঁড়ায় থাকে, একজনে কথা কয়, একজনে ভিডিও করে এটা দেওয়াটা কিন্তু যায়, কিন্তু ভাই এক লাখ লাখ ভিডিও করে একটা পাঠানো খুব কষ্ট হয়ে যায়, মিলে না।
লাগলে আপনি এই মুহূর্তে কল দিয়েন, সরাসরি আমি এই মুহূর্তে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ এখন মনে করেন দিনের আলোতে ভিডিও করতেছি, আপনারা তো রাত্রে ফোন দেন তখন লাইট জ্বালানো থাকে, একটু গোলা গোলা দেখতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দাম এটা কেমন দাম চাইতেছেন?
দাম চাইলে পঁচিশশো টাকা, আজকে একদম দুই হাজার টাকা।
বেচবেন কত আজকে? মাত্র দুই হাজার।
হ্যাঁ নন নিলে পনেরোশো সিঙ্গেল ভাইঙ্গা।
আচ্ছা
যে সিঙ্গেল নন নেন পনেরোশো, না জোড়া নিলে পঁচিশশো একদম।
পনেরোশো, মাদি নিলে জোড়া নিলে পঁচিশশো, একদম
হ্যাঁ সরি দুই হাজার,
দুই হাজার, দুই হাজার জোড়া দুই হাজার।
হ্যাঁ জোড়া দুই হাজার, নর পনেরোশো,
আচ্ছা আচ্ছা, যে যেমন চান অবশ্যই স্ক্রিনে শিবুল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটি কালার মার্কিংটা মাশাআল্লাহ টকটকা লাল কালারের মধ্যে রাসগোল্লা, তাই না ভাই?
একেবারে অ্যাকুরেট।
এক রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া। কেমন কি দাম চাইছেন ভাই জোড়াটা?
ভাই অনেকেই ফোন দেবে নট দ্বারা ভাই ডাকায় দেখান, এই যে এত ডাকতাছে, এরপর যদি আপনি কোন ভাই আবার দেখান ডাকায়, আমি কিন্তু ভাই দেখাইতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনারা ভালো করে ডাক দেখেন, নট দাঁড়ানো গেট আপ ডাক সব দেখেন, কালার মার্কিং সব দেখেন, ঠিক আছে?
আচ্ছা
আজকে এই পেয়ারটা দামাদামি করবে না, দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো। মাশাআল্লাহ। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, খুব সুন্দর একটা জোড়া রাসগোল্লার জোড়া, হ্যাঁ কলসিগোলা পাখা লেন্দা সাদা, একদমই টকটকা লাল কালারের মধ্যে মাশাআল্লাহ।
আর সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা,
দাম আজকের জন্য একদম ফাইনাল তিন হাজার পাঁচশো।
একদম ফাইনাল, এক টাকাও কম হবে না, তিন হাজার পাঁচশো।
ওরে বাবা, সুপার মিলি
সুপার মিলি জিরাফ গলা,
জিরাফ গলা দেখেন, চৌধুরীর চোখ শেপ দেখছেন, একদম কালার কোয়ালিটি দেন, double bar over light colour super মিলি। হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া রানিং পেয়ার ভাই।
হ্যাঁ এরকম টানা গলা মোটা গলা কিন্তু কবুতর হয় না সহজে।
অবশ্যই অবশ্যই। কেমন দাম চাইতেছেন?
দাম চাইলে পঁয়ত্রিশশো,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচবেন
বেচলে একদম দামাদামি করবেন না, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়। ক্লাবের একটা কবুতর দেন, পায়ে কিন্তু নাম নাম্বার সহ আছে, খুব শীঘ্রই কিন্তু এটা থাকবে না, সেল হয়ে যাবে।
হ্যাঁ খামার যে খামারের নাম্বার দেওয়া আছে পায়ের মধ্যে, ঠিক আছে, খামারের নাম্বার দেওয়া আছে, লাগলে যোগাযোগ করবেন ফোন দিয়ে।
অবশ্য অবশ্য অবশ্যই যে কবুতর ব্লাড লাইনটা কিরকম নাকি?
হ্যাঁ ভাই আমি কিনছি কম দিচ্ছি কম, পনেরোশো টাকা একদম সুপার মিলি,
আচ্ছা মাত্র একদম সুপার মিলি মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ময়না ঝাঁকের জোড়া বুট ঠোঁট, হ্যাঁ চোখ গিয়ারগুলো দেখেন, দেখতে বুঝতে পারতেছেন লাল গিয়ারের, খুবই সুন্দর অরিজিনাল পিওর ইন্ডিয়ান ময়না ঝাঁকের একটা জোড়া, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করছে তাই না ভাই?
একশো একশো রানিং ভাই,
আচ্ছা কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
চাইলে দুই হাজার, একদম পনেরোশো, পনেরোশো।
চাইলে দুই হাজার, না চাইলে ফিক্সড।
ময়না ঝাঁক,
ময়না ঝাঁক, ইন্ডিয়ান ময়না ঝাঁক বুট ঠোঁটের, এই যে ছোট ঠোঁটে দেখেন দুই দুটো কবুতর খুব সুন্দর, হ্যাঁ
বোট ঠোঁট, ছোট ঠোঁট, এটা তো খাঁচার মধ্যে লাইট আছে দেখা, একটা ছোট খাঁচা করে রইতে রাখবেন এক ঘন্টা, চোখগুলো দেখবেন আগুনের মতো লাল হয়ে যাবো,
একেবারে টকটকা লাল হয়ে যাবে। অবশ্যই দাম আজকের জন্য পনেরোশো ফিক্সড।
মাত্র পনেরোশো।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া ব্লু শার্টিনের একটা জোড়া, দেখেন টাইটা দেখেন, করি দেখেন, আর যে কালার কোয়ালিটি মার্কিং ওভার লাইট কালার, একেই বলা হয় ব্লু শার্টিনের একটা জোড়া। আর বার ভাই অস্থির লেভেলের বার দেখেন, দুই দুটো কবুতরের যে বার দেখছেন একদম এই ক্রিম বারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া রানিং পেয়ার এটাও।
ক্রিম বার, এটা সম্পূর্ণ রানিং ভাই, দাম চাইলে দুই হাজার পাঁচশো,
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা? দুই হাজার পাঁচশো চাইতেছেন, কম সম?
নিলে একদম আঠারোশো টাকা
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা একদম মাশাআল্লাহ।
একদম।
দেখেন ব্লু শার্টিনের একটা জোড়া খুবই কম দাম আছে। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে।
যান আরো একশো ডিসকাউন্ট, আজকে সতেরোশো।
কি কয় সতেরোশো টাকায় ব্লু শার্টিন,
হ্যাঁ এই দেখেন নর দেখেন কেমন টাকা টাকা আর কি করে, ঠিক আছে, খেপানো।
দেখছেন একেবারেই খেপানোর আসলেই।
এই দেখেন মাদির আবার ধরে দেখাই দিই, এই দেখেন এই দেখেন, অনেকে ডাক বলে পছন্দ না, দেখেন ডাক দেখেন, ঠিক আছে,
তো আজকের জন্য একদম সতেরোশো।
আজকে একদম সতেরোশো।
এই যে দেখতে পাচ্ছেন আরো সুন্দর এক জোড়া দেখার মতো, দেখা দিচ্ছে একে নর কবুতরটা দেখেন ডাক, হ্যাঁ এটার আগে ডাকটা দেখেন খুব সুন্দর। এইবার ছাড়া হয়েছে তার জোড়াটা, দুই জোড়া কবুতরের গোলাপি ঠোঁটের দেখেন, আর যে নর নর অস্থির নর, একটা বিগ সাইজের খুব সুন্দর একটা নর মাশাআল্লাহ,
সাইজ দেখেন, সাইজ সাইজ বিগ সাইজ। আর দুইটাই কলসি গলা ওভার লাইট কালারের।
ওভার লাইট। দুই দুটো কবুতরে কিন্তু ভাই দেখেন গোলাপি ঠোঁটের। হ্যাঁ এই যে, তো জোড়াটা তো রানিং পেয়ার ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, টাকা ফেরত, রিটার্ন সাথে সাথে, ডিম বাচ্চা না করেন।
মানে ডিম বাচ্চা না করলে। আচ্ছা কত টাকা চাইতেছেন?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা চাইতেছেন, কম সম
একদম দামাদামি করবো না, তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো ফিক্সড প্রাইস একদম।
একদম,
দর্শক গ্যারেন্টি সহ যারা কবুতর খোঁজেন অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন, অবশ্যই ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। অনলি মাত্র কত?
তিন হাজার পাঁচশো
তিন হাজার পাঁচশো টাকায় ফিক্সড একদম।
একদম। যদি বলেন যে ভাই একশো টাকা কম রাখেন, আমি তাও রাখতে পারবো না ভাই, আমার রিকোয়েস্ট করেন না কেউ, যদি এটা নিতে চান নিতে পারেন।
প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খরা গলা একটা জোড়া, খুব সুন্দর দেখেন। হ্যাঁ এটা কিন্তু সেই লেভেলে একটা কবুতর, হ্যাঁ সুপার সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর করলে বলেও ভাই সুপার সুন্দর, মানে এর থেকে সুন্দর হয় আর,
হ্যাঁ দেখেন চোখ শেপ কবুতর
যেমন ডাক তেমন কালার,
অরিজিনাল পিওর খয়েরি গলার একটা জোড়া হাই ফ্লার কবুতর দর্শক দেখেন। হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এটা হলো মাদি, মাদি রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে তাই না ভাই?
রানিং, সব রানিং কাপড়।
সব রানিং একটা কবুতর, খয়েরি গলা দেখেন। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
আরে এগুলো যে ওরে ভাই না উড়াইলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
হুম পঁচিশশো, কম সম ভাই ফিক্সড একদম দুই হাজার।
এটা পঁচিশশো টাকা একদম, দুই হাজার টাকা ফিক্সড। হ্যাঁ, আর একটু কম দামে আছে, চাইলে এটা দিতে পারবো, কিন্তু কবুতর ভাই ওগুলো সুন্দর, অ্যাকুরেট কবুতর।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই।
এখনই দেখাইতেছি, দাঁড়ান।
এই যে দেখতে পাচ্ছেন আরো দুই দুই জোড়া খয়েরি গলা। হ্যাঁ কবুতরের চোখগুলো দেখেন আর ঠোঁটগুলো দেখেন,
এটা টানা গলা, ওইটা ছিল মোটা গলা আগেরটা দুই হাজার টাকারটা, এটা টানা গলা, ঠিক আছে?
এটা হচ্ছে টানা গলাটা, আগেরটা হচ্ছে আপনার মোটা গলাটা। আসলেই দেখেন কালার কোয়ালিটিগুলো দেখেন, কবুতর দেখেন ভাই খুব সুন্দর।
এই দাঁড়াইছে দেখেন, জোড়া জোড়া দাঁড়াইছে কিন্তু, এই দুটা জোড়া ওই দুটা জোড়া।
এই দুটা জোড়া, এই দুটা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা পার জোড়া এই সমস্ত এই কবুতরগুলো কত করে চাইতেছেন কোন?
কোনটা?
এই জোড়াগুলা, এই একটা জোড়া, এই একটা জোড়া পনেরোশো টাকা জোড়া।
এটা পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ,
এই জোড়া পনেরোশো, এই জোড়াটাও পনেরোশো।
আর দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ কি কয় বারোশো পঞ্চাশটা জোড়া পরে
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা জোড়া, খয়রা গলা, টানা গলা,
টানা গলার দেখছেন মানে কি দাঁড়ায় আছে দেখেন মাশাআল্লাহ। দুই দুই জোড়া মাত্র পঁচিশশো, আর এক জোড়া করে নিলে
দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা। এক দামা দামাদামি করে সমস্যা কোনো, এক জোড়া নিলে পনেরোশো।
পনেরোশো। দশ যার যেমন যে লাগে অবশ্যই স্ক্রিনে শিবুল ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সবজি রেসার একটা জোড়া। আমি চোখ শেপটা দেখাই, জুম করে দেখেন। এটা নরের চোখ শেপ আর এটা দিচ্ছে মাদির চোখ শেপ, একো রেড চোখের গিয়ার কালার কোয়ালিটি ডবল বারের মধ্যে খুব সুন্দর ওভার লাইট কালার একটা সবজি রেসার, তাই না ভাই?
হ্যাঁ, বোটঠোঁটের কবুতর,
একদমই বোট ঠোঁটের কবুতর, খুব সুন্দর একটা জোড়া। রানিং পেয়ার ভাই, কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
সম্পূর্ণ রানিং, পনেরোশো টাকা মাত্র।
মাত্র চাওয়া দাম পনেরোশো।
ধরেন আরো অফার আছে, অফারটাও দিয়া দিই।
আরো অফার আছে আবার, কয় কি সেবারে অফার দিয়ে দিতেছেন? হ্যাঁ ভাই এই দোবাস।
হ্যাঁ, এই যে অফার, এই যে আরেক জোড়া, মাদি নটটা দোবাজ, আর মাদিটা হলো পাহাড় পরিমাণ বড়,
আচ্ছা আচ্ছা পাহাড় পরিমাণ বড় চোখ শেপ দেখছেন
একবারে মোটা ঠোঁটের কবুতর।
মাশাআল্লাহ, খুব সুন্দর। দুই দুই জোড়া তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এই জোড়া পরে যে জোড়াটা দিলেন এটা কেমন কি দাম চাইতেছেন?
এইটাও সিঙ্গেল নিলে পনেরোশো,
পনেরোশো, পনেরোশো, তিন হাজার।
তিন হাজার। আর দুই জোড়া একসাথে নিলে আজকে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ আজকে কি কয় দুই দুই জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকায়।
দুই জোড়া রেসার কবুতর মাত্র পঁচিশশো টাকা।
আরে ভাই সবজি রেসার শীতে কিন্তু হট কালেকশন দেখছেন, একেবারে কম দাম, দুই দুই জোড়া অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম।
হ্যাঁ ভাই, রানিং রানিং মাদি পনেরো বিশ দিনের মধ্যে ডিম পেড়া দিবে। এই যেটা মাদি আর এই যে এটা মাদি সেটটা, হ্যাঁ এটা মাদি,
দেখছেন, এইটা মাদি, হ্যাঁ এইটা মাদি, আর এই যে এটা হলো মাদি। হ্যাঁ দুইটা নর দেখছেন একইবারে খুব সুন্দর দুই দুই জোড়া দর্শক, যদি এক জোড়া কোনো পনেরোশো, দুই জোড়া নেবেন মাত্র পঁচিশশো টাকায় একদম।
পঁচিশশো টাকা একদম।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার চিলা কবুতর, এই যে ডাকতেছে দেখেন, এটা হচ্ছে নর। হ্যাঁ এই যে নরের চোখ শেপ, বোট ঠোঁটের একেবারে কাজল চোখ, দুই জোড়া কবুতর, পাথর চোখের, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খুব সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার এটাও
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারেন্টি মাশাআল্লাহ।
আমি কিন্তু সব কবুতরের গ্যারান্টি দেই না ভাই, আমার যেটা মানে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর থাকি ওটা গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
কোনটা? এই জোড়াটা নিলে আজকে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো বেচবেন
যান দামাদামি না করলে একদম পনেরোশো টাকা।
কি কয়, পনেরোশো টাকায় চিলা, অরেঞ্জ চিলা তার রানিং পেয়ার।
অরেঞ্জ চিলা কবুতর, তাও রানিং পেয়ার।
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজনে বারবার বলে দিচ্ছি, স্ক্রিনে ফোন নাম্বার আছে, শিবলু ভাইয়ের অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগে অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কলসি গলা, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন এই যে এটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি, খুব সুন্দর একটা জোড়া কলসি গলা। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
আজকে ভাই নরের দামে মাদি
নরের দামে মাদি জোড়া।
জোড়া, দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা কত টাকা চাইতেছেন? মাত্র আঠারোশো কলসি গলা রেড কালার রাসগোল্লা।
দোনোটাই জুটি দেখছেন কত বড়,
কয় কি একেবারে ঝুটিগুলো দেখছেন, দুই দুটো কবুতরের ঝুটি আর মার্কেট দেখেন সেম টু সেম, খুব সুন্দর একটা জোড়া আজকের জন্য একদম কত?
একদম ভাই আমি একদমই কবুতর বিক্রি করি ভাই আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো ফিক্সড। প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোল্ডেন আর্ট এঞ্জেল, হ্যাঁ ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেলের একটা জোড়া, যে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর লাইট, দেখছেন খুব সুন্দর ডাক। হ্যাঁ এইটা দিচ্ছে মাদি মাশাআল্লাহ, দুই দুটো কবুতর কালার কোয়ালিটি দেখেন চিকচিক করে দিচ্ছে খুব সুন্দর হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই রানিং ভাই আজকে অফারে দিব এটা।
সম্পূর্ণ রানিং পেয়ার এটাও কেমন কি দাম চাইতেছেন অফারে?
হ্যাঁ সবাই অফারে ভাঙ্গাচোরা কবুতর দেয়, আমি যাই হোক আমি কোনো ভাঙ্গাচোরা কবুতর দিব না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাঙ্গা কবুতর? আচ্ছা আচ্ছা
মানে বললাম কি সবাই তো করে অফার দেয় মানে কম দামি কবুতর, নর্মাল কবুতর।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি দেবো একবারে একের কবুতর।
একের কবুতর তাই নাকি?
হ্যাঁ যে কইতে না পারে কেউ ভাঙ্গা ভাঙ্গা কবুতর আই না কম দামে দেয়।
আচ্ছা ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল, হুম
এই যে এটা নর, হ্যাঁ এখানে দুইটা নর একটা মাদি,
এইটাও নর, একটা মাদি। আচ্ছা এই দেখেন মা নরে নরে ডাক দেখেন এবার, এই যে যাই হোক, তাহলে এই যে জোড়াটা জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়া নিলে পঁয়ত্রিশশো,
জোড়া নিলে পঁয়ত্রিশশো, তিন পিস কবুতর একত্রে নিলে প্যাকেজে চার হাজার, প্যাকেজ চার হাজার।
চার হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশশো, তিন পিস একসাথে চার হাজার টাকা,
না ওই নর জোড়ার দামে আজকে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজারই আপনি কইছেন, যান দিয়ে দিলাম, যান যান যান।
হ্যাঁ হ্যাঁ কইছি একদম তিন তিন পিস কবুতর মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাবেন ভাই জোড়ার দামে আজকে কিন্তু আজকে হ্যাঁ এগারোশো পঞ্চাশ বা বারোশো টাকার মতো পড়ে গেছে।
কত কত করে বললো ভাই? এক হাজার বারো, এক সাড়ে এগারোশো টাকা করে।
যাই হোক দর্শক, এই যে এই যে কবুতরগুলা, এই কবুতরগুলা কিন্তু ভাই সচরাচর কিন্তু ভাই জোড়া কিনতে গেলেই দেখা যায় চার হাজার টাকা লেগে যায়, সেই জায়গায় তিন তিন পিস কবুতর মাত্র তিন হাজার পাঁচশো একদম।
প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একজন মাক্সি রেসে দেখেন বাচ্চা কাচ্চা খাওয়ায় দেখেন, দেখছেন এই যে পানি মনে করেন জ্বালিয়ে লাইগা রয়েছে, দেখেন বাচ্চা খাওয়ার দাগ। হ্যাঁ
একটা বাচ্চা আছে, এই কারণে ভিডিওতে দিলাম না।
আচ্ছা,
ডিম বাচ্চা করা কবুতর রানিং, অলরেডি সাথে একটা বাচ্চা আছে, বাচ্চা ছাড়াই দাম আজকে।
এই সমস্ত কবুতর বাচ্চা কাচ্চা খুব ভালো করে দেন, চোখ সব আনার চোখের খুব সুন্দর একটা জোড়া, ওভার লাইট এমনকি বারগুলো দেখছেন মাক্সি রেসার মানে মানে চেকের মধ্যে খুব সুন্দর একটা জোড়া। ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
আজকে ভাই দাম চাইলে পঁচিশশো, ওই যে পনেরোশো টাকা ফিক্সড, মাত্র পনেরোশো।
চাইলে পঁচিশশো, না চাইলে পনেরোশো টাকা মাত্র মাক্সি রেসার।
মাক্সি রেসার কবুতর দামাদামি করে সময় নষ্ট করবেন না কেউ।
আচ্ছা দর্শক দামাদামি করতে তার জন্য টাকা বাড়তে নিয়ে নিবে, কারণ এই সমস্ত কবুতর থাকে না এত কম দামে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিলিবার, মিলিবার চুইঠাল এবং কি চুপ ঝুড়ি মোজা আছে, দেখেন চুরি মোজা। হ্যাঁ এটা কিন্তু গোল্লা একটা কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ বড় পায়রা গোল্লা,
বড় পায়রার মিলি গোলার একটা মাদি কবুতর সিঙ্গেল,
এটার সাইজ ভাই সাথে সামনে না দেখলে বিশ্বাস করবেন না যে এত বড় সাইজ।
এত বড় সাইজ আসলে তার বিগ সাইজের মাদি।
আর একবারে কালার মার্কিন একশো একশো, এটা একদম পনেরোশো একদম।
কত টাকা চাইতেছেন ভাই মাদিটা? একদম ফিক্সড।
আর এই যে রেসারের একটা মাদি আছে,
রেসার একটা মাদি, রেড চেকার,
একবার রেড চেকার মানে full red checker।
fully red checker একটা মাদি কবুতর দেখেন খুব সুন্দর। হ্যাঁ চোখগুলা দেখেন, এই দেখছেন বেলজিয়াম ব্লাড লাইনের চোখা ঠোঁটের, হ্যাঁ খুব সুন্দর একটা।
হ্যাঁ পনেরোশো একদম পনেরোশো।
এই মাদিটা কত? একদম পনেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ দুইটা তিন হাজার আসে না, দুইটা নিলে একদম পঁচিশশো টাকা,
হ্যাঁ দুইটা তিন হাজার আসে, দুইটা নিলে একত্রে নিলে মাত্র পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো। হ্যাঁ ভাই দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই। সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুপার সুপার ডুপার একটা জোড়া। এ কালারটা দেখেন, রেড ইন্ডিগো কালারটার ভাইব্রেশনটা দেখছেন?
আর ভাইব্রেশন পরে দেখান, আর কালার মার্কিনটা গলার কালারটা দেখান।
আরে ভাই চোখটা দেখেন, হুম গিয়ারটা দেখেন, চোখ গিয়ারটা দেখছেন, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
কবুতর বিশ জোড়া পালবেন কি এক জোড়া পালেন শান্তি,
অস্থির অস্থির, শান্তি মানে মন শান্তি। এটা জোড়া তাই না ভাই?
একবার পারফেক্ট।
কত টাকা চাইতেছেন বেচা?
ছয় হাজার বেচা বিক্রি যদি নিতে চায়, আগ্রহ থাকে মানে ভালো লাগে, তাহলে দামাদামি করবেন, আমি একদম বলে দিই মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ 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 আচ্ছা বলেন। তিন হাজার পাঁচশো। এই কবুতর কোন কি আসলে বড় পাড়া দেখেন, হ্যাঁ কলসি গলার মধ্যে খুবই সুন্দর একটা জোড়া।
এই কবুতর বড় পায়রা কিন্তু এটা ভাই।
যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ প্রয়োজন হয় ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সুন্দর একজোড়া ককা কবুতর ডিমে বসা আছে, টাইগার ককা দেখেন, হ্যাঁ দুই দুটা জমানো ডিম সহ খুব সুন্দর কালারের মধ্যে মাশাআল্লাহ একেবারে দেখার মতো একটা জোড়া। হ্যাঁ দেখছেন এই। আচ্ছা ভাই এই ককা জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার আঠারোশো টাকা দাম, আঠারোশো ষোলোশো দাম,
একদম দুই হাজার আঠারোশো, একদম ষোলোশো টাকায় দুই দুইটা ডিম সহকারে ককা কবুতর। দর্শক দেখছেন খুব সুন্দর একটা জোড়া, যদি কারো ভালো লাগে অবশ্যই পছন্দ হয় স্ক্রিনে শিবুল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যান পনেরোশো একদম
আরো একশো কম, অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরো এক জোড়া কি আছে ভাই, ডিম টিম আছে নাকি?
ভাই পারবো ভাই, হাড়ি তাড়ি আছে, রাজশাহী রাজশাহী গিরিবাজ।
হারিতা দিতেছে রাজশাহী গিরিবাজ কবুতর। দেখেন চোখটা, হ্যাঁ চোখ সব দেখলে বুঝতে পারবেন। দেখেন একদম এই বোট ঠোঁটের একটা জোড়া, সম্পূর্ণ রানিং পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই
ডিম বাচ্চা করা। কেমন দাম চাইতেছেন জোড়াটা রাজশাহী গিরিবাজটা?
কত ভাই? পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো।
হ্যাঁ তেরোশো টাকা একদম, একদম একেবারে তেরোশো।
বেচবেন কত? একদম শেষ সময় ভাই, আর একশো টাকা দিয়ে দিবেন একদম।
যান বারোশো দিলাম, যান আপনার কথা না রাখলে হয়।
রাজশাহী গিরিবাজ দর্শক ব্লুবারের মধ্যে বুট ঠোঁটের খুব সুন্দর একটা জোড়া, রিসেন্টলি এটা ডিম দিয়ে দিবে, দামটা একেবারে কম, মাত্র বারোশো টাকায় একদম। সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাসগোল্লার আরো একটা কলসি গলার কবুতর আবারও একটা দিয়ে দিচ্ছে ভাই। দেখেন দাঁড়ানো গেট আপ সাইজ কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ দুই দুইটাই নর কবুতর, খুব মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, দেখার মতো কলসি গলা, গোলাপি ঠোঁটের একেবারে সুপার।
দুইটাই নর।
হ্যাঁ পার পিস নর কত করে চাইতেছেন ভাই এটি?
কোনটা?
এই যে নরগুলার দুইটা দুই দামের, এটা কত?
এখানে দুইটা দুই দামের ভাইয়া। কোনটা?
এই যে ডানেরটা
ডানেরটা পড়বে একদম আঠারোশো টাকা, পনেরোশো,
আঠারোশো, বামেরটা পনেরোশো, তাহলে কত? তেত্রিশশো।
তেত্রিশশো।
এবার কোন জোড়া হিসেবে মানে দুই পিস নর একত্রে একজন নিলে কত রাখবেন?
দুই পিস এক কত? এটা তিন হাজার টাকা ফিক্সড।
ফিক্সড তিন হাজার টাকা। আর এক পিস করে নিলে
কারণ এক এক পিস নিল যে আঠারোশো আর পনেরোশো।
আঠারোশো টাকা, এইটা সামনেটা হচ্ছে পনেরোশো টাকা।
মার্কিন দেখেন, মার্কিন দেখেন, সাইজ ভালো, কবুতর ডাক গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই, খুব সুন্দর দেখেন, সুস্থ সবল আর ঝটফট, খুবই ঝটপটে দেশিগুলো কত ঝটপট করবে তাই না ভাই?
হ্যাঁ
সুস্থ সবল কবুতর। ডানে আঠারোশো, বামেরটা হচ্ছে পনেরোশো, একত্রে নেবেন মাত্র তিন হাজার টাকা একদম।
অনেকে আছেন আপনি যে গলা সাদা বড় বেশি পছন্দ করেন না, তারা এটা নেবেন।
হুম হুম আচ্ছা এই যে এটা, আর যারা বড়,
হ্যাঁ, আর যারা গলা সাদা পছন্দ করেন একটু বড়, তারা ওইটা নেবেন।
আচ্ছা আচ্ছা যার যারা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার এই মধ্যে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া, দেখেন জিরা গলা নাকি এটা?
হ্যাঁ জিরা গলা
জিরা গলা ডাইনেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। দাঁড়ানোর গেট আপ দেখছেন, মনে হচ্ছে যে টেডি কবুতর দাঁড়া আছে এরকম, দেন ভাব সাপটা দেখেন,
ভাই, দুইটা কবুতর প্রায় এক কেজি হইব, ঠিক আছে, প্রায় এক কেজি হইব, এত চাপা স্বাস্থ্য এগুলো।
দুইটা কবুতর এক কেজি হয়ে যাবো মাশাআল্লাহ। চোখ দেখছেন, যারা উড়াইতে চান ভাই এদের এই সমস্ত কবুতরদের পারফেক্ট সময় বা বয়স, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
মাত্র একদম দামাদামি করবেন না, আপনারা জানেন যে আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না।
আচ্ছা অবশ্যই,
আজকে মাত্র আপনাদের জন্য একবারে কম দাম, মাত্র পনেরোশো টাকা।
কি কয় জিরা গলা একদম পনেরোশো টাকার বিনিময়।
জিরা গলা পনেরোশো।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, হ্যাঁ তেরোশো টাকায় আজকের জন্য একদম।
যান আরো দুইশো টাকার লেস, তেরোশো টাকা। দামাদামি করেন না একদম, কারণ অনেকে এখন ভাই গাড়ি ভাড়া বেশি হয়ে যায়, ধরে গাড়ি ভাড়া লেগে আর দুইশো টাকা ছেড়ে দিলাম, তেরোশো।
হুম হুম একবারেই।
হ্যাঁ তেরোশো টাকা।
প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে পুতুল গররা চুইঠাল, তো আবার দেখেন দুই দুইটা চুইঠাল একই রেড মার্কিনের মধ্যে খুব সুন্দর একটা কবুতর।
অ্যাকুরেট মার্কিং ভাই,
কি নর আমাদের ভাই?
এটা নর ভাই।
নর, হ্যাঁ এই দেখেন সিঙ্গেল,
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল। আর এখানে একটা নর আছে, এটা হলো মিলি মিলি গররা,
এটা হচ্ছে মিলি গররার একটা নর, এই দেখেন একটা হচ্ছে ব্ল্যাক গররার নর।
আর এটা হলো ব্ল্যাক গররার নর।
কোনটা কত টাকা চাইতেছেন?
ব্ল্যাক গররার নরটা পনেরোশো টাকা,
এই নরটা পনেরোশো, আর এটা মিলিটা পঁয়ত্রিশ, একত্রে কত আসে?
এটা পঁয়ত্রিশশো।
পাঁচ হাজার।
একত্রে নিলে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, একবারে কত নেবেন তাই কোন?
দুইটা চার হাজার পাঁচশো টাকা যান একদম চার হাজার পাঁচশো।
দুইটা একত্রে একজন নিলে একদম চার হাজার পাঁচশো। আসলে দেখেন তিন হাজার পাঁচশো আর পনেরোশো সিঙ্গেলে নিলে, হ্যাঁ দাম আসে পাঁচ হাজার।
হ্যাঁ
একত্রে নেবেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
একদম।